আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধির তে। এখানে জাদুঘর ও পাঠাগার। ভিতরে মুক্তিযুদ্ধ স্মৃতি কিছু ছবি দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। পাঠাগার পাঠাগারের ভিতরে যাব, জাদুঘর পুরো ঘুরিয়ে দেখার চেষ্টা করব। চলুন যাওয়া যাক। এই জাদুঘরে অনেক আদি স্মৃতি জড়িত আছে, দেখতে পাচ্ছি। মুক্তিযুদ্ধের সময় ঘটে যাওয়া অনেক স্মৃতি এখানটায়। আমাদের যুদ্ধের সময় ঘটে যাওয়া অনেক যুদ্ধের স্মৃতি দেখতে পাচ্ছি।
আসলে এই জাদুঘরটা মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি জড়িয়ে আছে, যা আমরা যে একটা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন রাষ্ট্র পেয়েছি, এই ভাইদের মতো অনেকদের যুদ্ধের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন দেশ পেয়েছি। এই জাদুঘরে তার অনেক নিদর্শনই দেখলাম, তুলে ধরলাম। কতটুকু আনন্দ দিতে পেরেছি জানি না। তো অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নেমে যাচ্ছি।
মানুষ হয়তো কর্মব্যস্ত।
আসসালামু আলাইকুম।
কি কি কত নিরাপত্তা চলতেছে।
ধন্যবাদ সবাইকে। জাদুঘরের মুক্তিযুদ্ধের কিছু স্মৃতি দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে শুরু করেছিলাম, আবার এখানে এসে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।